শেহজাদি ভাইরাল আবায়াটা কিন্তু অলরেডি চলে আসছে আপনাদের জন্য। সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু এক্সক্লুসিভ 2026 ঈদ কালেকশন অলরেডি চলে আসছে। শেহজাদি আবায়া কিন্তু নিয়ে আসে আপনাদের জন্য। ভিতরে একটা ইনার আছে, উপরের আবায়াটা আলাদা করা যায়। 400 গজ ঘেরের আবায়া। তো এই আবায়াটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফার্স্ট কালোটা দিয়ে শুরু করব, একদম এক্সক্লুসিভ মাশাআল্লাহ। ভিতরে কিন্তু সম্পূর্ণ ইনার পার্টটা আপনারা আলাদা করতে পারবেন। আমি যদি মূল ঘেরটা মানে বড় ঘেরটা যদি আপনাকে এইভাবে দেখাই, দেখেন বিশাল ঘের, এক হাত দিয়ে কিন্তু পুরো ঘেরটা আমি পাবো না। ঘেরের এই কোষণে কিন্তু কাজটা পেয়ে যাবেন। এই যে দেখেন কাজটা, ঘেরের কোষণে কিন্তু কাজটা পেয়ে যাবেন। সাথে কিন্তু থাকছে একটা হেজাব। হেজাবটা আমি একটু দেখিয়ে দেই। হেজাবটার দুইটা প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। অনেকে ছোট হেজাবগুলো পরতে পারে না, তাদেরকে বলবো এই হেজাবটা অনেক বড় চওড়া পাবেন, দুইটা সাইডে কাজ দেওয়া আছে। এরপরে অনেকে বলেন যে ভাইয়া স্টোনের কাজ উঠে যায়। আমি প্রথমেই স্টোনটাকে আপনাকে সুন্দর করে একটু দেখাবো। এই যে স্টোনটা, আর এই যে স্টোনের উপরে স্টোন রেখে প্রেসার দিয়ে দেখাবো, একটা স্টোনের কিছু হবে না। সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করবেন, অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হবে না। এটা ভিতরের ইনার পার্ট, হাতের কোষণে কিন্তু কাজটা দেওয়া আছে। আপনি এই ইনারটা কিন্তু, এটা ইনার বলতে কমপ্লিট একটা বোরখা, আপনি রাফ ইউজ করতে পারবেন। এরপরে যখন আপনি আবায়াটা কোথাও যেতে আসতে পরবেন, মাশাআল্লাহ সম্পূর্ণ আনকমন। কোথাও যেতে আসতে যখন আবায়াটা পরবেন আপনি ইনার পার্টটার উপরে, এই যে শাহজাদি আবায়াটা হলো এটা, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ একটা ইনার থাকবে। ইনারের উপরে যখন এটা পরবেন মাশাআল্লাহ সম্পূর্ণ আনকমন। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদ ধামাকা একদম অফার প্রাইজে। এটার প্রত্যেকটা কালার একটু আপনাদের দেখাবো। কলিজা কালার, এটা কিন্তু ডিপ কলিজা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ কিন্তু এই কালারটা। আর কাপড়টা কিন্তু আমি বারে বারে বলবো Dubai cherry fabric, Dubai cherry fabric দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। কিভাবে অর্ডার করবেন, শোরুমে এসে কিন্তু আপনারা নিতে পারবেন এবং স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর আপনার অগ্রিম কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, হাতে নিয়ে চেক করে তারপর কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। কাপড়টা আপনি পরার পরে বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড়। অনেকে কিন্তু দেখা যায় চেরি কাপড় বলে আপনাকে অন্য কাপড় দিয়ে তারপর এই যে 400 গজের ঘেরটাকে কমিয়ে প্রাইসটা আরো কমাই দিতে পারবে, বাট কোয়ালিটির ব্যাপারে আমি এইটুকু বলবো 100% ভালো মানের কিছু পাবেন এই দুবাই আবায়া পেজে। নেক্সট যে কালারটা দেখাবো কলিজা কালার, এটা কিন্তু একদম অরিজিনাল যে কলিজা কালার সেই কালারটাই এটা। এখন অফার প্রাইসটা আসেন, অফার প্রাইসটা 400 গজ ঘের দিয়ে একটা হেজাব দিয়ে ভিতরে একটা ইনার পার্ট দিয়ে অনলি 3300 টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। এবং এই প্রাইসটা আপনাকে চ্যালেঞ্জ একটা প্রাইস দিলাম যে এই প্রাইসে এত ঘেরের একটা আবায়া আপনি কোথাও থেকে নিতে পারবেন না। তো অর্ডার করতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমি বলবো অর্ডারটা করে আপনি হাতে নিয়ে দেখেন, ইনশাআল্লাহ ভালো মানের একটা জিনিস পাবেন, সেম টু সেম পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।